নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো রেসিপিটা তোমরা মানে প্রথমে দেখলেই বুঝতে পারবে। তো আজকে বানাচ্ছি আমি idli. তো আজকে ফার্স্ট টাইম আমি বানাচ্ছি আর ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ারও করছি। তো idli বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি সুজি। আজকে হবে সুজি দিয়ে idli হবে, দারুণ খেতে কিন্তু। তো সুজিটা নেওয়ার পর দেখো পরিমাণ মতো একটু জল দিয়েছি। জল দিয়ে সুজিটাকে হালকা করে মেখে, মানে জলটা যেন পুরো মানে টেনে নেয় এইভাবে মেখে ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে তারপরে নিয়ে নিয়েছি এর জন্য যে চাটনিটা বানানো হয় তার জন্য নিয়েছি একটা নারকেল। নারকেল নেওয়ার পরে আর নিয়ে নিয়েছি এদিকে আমুল দুধ, মানে আমুল দুধ না দই, আমুলের যে দইটা হয় সেই দইটা। তো অনেকক্ষণ পরে মানে প্রায় কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা সরিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি দইটা, মানে আন্দাজ মতো পরিমাণ মতো 3-4 চামচের মতো দিলাম। দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দেওয়ার পরে ভালো করে একবারে সুন্দর করে মেখে নেব। মানে এক তো সুজিটা আমি যখন মাখছি মনে হচ্ছে না যে ওটা সুজি, কেননা জলে একদম ফুলে উঠেছিল। তারপরে আস্তে আস্তে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। তো অল্প অল্প করে জল দিয়ে দিয়ে দই দিয়ে পুরো ফাটিয়ে ফাটিয়ে এটাকে মাখা হলো। তো মাখার পরে মানে ভালো করেই বেশ ব্যাটারটাকে ফাটানো হলো। হওয়ার পরে তারপরে রাখা হলো কিছুক্ষণ। কিছুক্ষণ রাখার পরে এদিকে যে ইডলির মানে যেই যাতে বানানো হয় সে তার মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে আর ইডলির যে মানে কি ঝাঁঝরি মানে কি বলে এটাকে, কি বলে নাম ফাম জানি না আমি। তো যাই হোক ওটা ভালো করে আমি তেল বুলিয়ে নিলাম। আর এখানে একটা ভালো মানে জিনিস এটা দিতেই হবে। তো এখানে দিয়ে দিলাম ইনো, দেড়খানার মতো ইনো দিয়েছি। 3 প্যাকেট সুজিতে দেড়খানার মতো ইনো দিলাম। দেওয়ার পরে ভালো করে দেখো মেখে নিলাম। ইনোটা দেওয়াতে মানে সুজিটা মনে হচ্ছে মানে ফুলবে খুব সুন্দর। তো এখানে এবার খাপগুলোর মধ্যে আমি বেশ পুরো ভরে ভরে দিলাম না, কেননা এটা তো ফুলে উঠবে, তার জন্য একটু অল্প কম কম করে একটা হাতায় করে দিয়ে নিলাম। পুরো এখানে 3টে বাটি আছে, 3টে বাটিতে তোমার চারটে করে মানে ধরবে idli. তো সবগুলো সুন্দর করে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পরে এবার কি করব বলো তো, এইবার যে জলটাকে চাপিয়েছি সেই জলটা পুরো ফুটছে, একদম অল্প জল, কিন্তু জলের পরিমাণটা একদম কম। তারপর সুন্দরভাবে সাজিয়ে জলের মধ্যে বসিয়ে দিলাম এবার ভাপ দেওয়ার জন্য। তো ভালো করে বসিয়ে ভালো করে ঢেকে তা কিছুক্ষণ এটাকে হতে দিতে হবে। আর কি বলো তো, যখন লাস্টে মানে কি একটা না এই কুকারের মতোই যেটা ওর থেকে না আস্তে করে শো করে একটা আওয়াজ বেরোয়। আর চাটনিটা করার জন্য দেখো নিয়ে নিয়েছি নারকেল, বাদাম, শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতা। তো বাদামগুলোকে ভালো করে ভেজে নিলাম। বাদামগুলোকে ভাজার পরে নারকেলগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, তোমরা পারলে কুড়ুনিতেও কুড়ে নিতে পারো। আর এদিকে আমার idli দেখো রেডি, idli রেডি হয়ে গেছে। মানে একটা শো করে আওয়াজ দেওয়ার পরেই আমি খুললাম, খুলে দেখছি হ্যাঁ হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে রাখবো। তো খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। মানে এত সুন্দর চালের যে ইডলিটা বানায় ওর থেকে তোমরা কখনো সুজির idli বানিয়ে খেয়ে দেখবে, দারুণ দারুণ টেস্ট। আর বাড়িতে সবার খুব পছন্দ। এর আগে আমার ভাগ্নি দু একবার করে খাইয়েছে, দু একবার তো সুজি দিয়েই বানিয়ে খাইয়েছিল, তো ভালোই লেগেছিলো। আর এদিকে দেখো যে চাটনিটা করছি ওর জন্য তো নারকেল আর বাদামটাকে পেস্ট করে নিয়েছি, এই যে মিক্সিতে রাখা আছে, এই পেস্ট করাই আছে। আর এখানে দেখো এটা সোমবার দিতে হবে, তো সোমবারের জন্য কারিয়া পাতা, শুকনো লঙ্কা, সর্ষে দেওয়ার পরে এই যে পেস্টটাকে দিয়ে দিলাম। আর খানিকটা একটু জল দেবো এর মধ্যে, একটু পাতলা করব, তো খানিকটা জল দিয়ে একটু ফুটতে দেবো। তো ওটা ওদিকে হচ্ছে। আর এদিকে দেখো ইডলিগুলো আমি তুলে নিচ্ছি, কি সুন্দর হয়েছে দেখো, একদম মানে কি খুবই সুন্দর হয়েছে, একটু লাগেনি খুব। আর আমি চাকুতে করে উঠাতে পারি না, তো চামচটা নিলাম, চামচের পেছনটা দিয়ে বেশ সুন্দরভাবে উঠে গেল। আর এদিকে যে চাটনিটা ফুটছে, তো এর মধ্যে আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, মানে অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে ব্যাস রেডি হয়ে যাবে আমার চাটনি। আর খেতে কিন্তু দারুণ টেস্ট, তোমরা একবার ট্রাই করে দেখবে, খুবই ভালো। আমি তো ফার্স্ট টাইম সেদিন করলাম, কিন্তু খেয়েছি আগে, আমার ভাগ্নি করে খাইয়েছিল, তো তার জন্যই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে দেখো ইডলিগুলো আমি থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়ে আমি খেয়েও দেখাবো। আর এদিকে চাটনিটা বেশ গরম ছিল, পুরো গরম, তো নিয়ে নিয়েছি চাটনি আর idli. এবার দেখো আমি খেয়ে খেয়ে দেখাবো একটু যে কেমন হয়েছে খেতে। তো দেখো আর গরম, চাটনিটাও গরম। আর শরীরটা আমার অতটা ভালো ছিল না, তারপরেও আমি ভেবেছিলাম যে নারকেল দেওয়া চাটনিটা তো অতটা খাবো না।